বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন খুঁজে বের করতে হবে। আমরা চক্রবৃদ্ধি মূলধনের একটা সূত্র জানি, সি সমান P into one plus R to the power N. তাহলে এখানে পি হচ্ছে গিয়ে আমাদের যে মূলধন ছিল সেটা, তাহলে আমাদের মূলধন এখানে আছে হচ্ছে চারশো, চারশো টাকা, এবং ওয়ান প্লাস আর, আর হচ্ছে গিয়া মুনাফার হার। আমরা দেখতে পাচ্ছি মুনাফার হার আছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বাই একশো আমরা লিখতে পারি। আর এন হচ্ছে গিয়ে সময়, সময় আছে কত আমাদের বলে দেওয়া হচ্ছে দুই বছর সময় আছে। তাহলে আমরা যদি দুই বসাই, এরপর যদি আমরা ক্যালকুলেশন করতে চাই আমরা পাবো চারশো। এখানে আমরা যদি যোগ করি তাহলে আমরা প্রথমে লসাগু করতে পারি, তাহলে লসাগু হবে একশো, এখানে হবে একশো যোগ পাঁচ বাই দুই, তাহলে চারশো, এখানে একশো পাঁচ বা একশো এরপরে স্কোয়ার। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে চারশো, এখানে আমরা কি লিখতে পারি, আমরা স্কোয়ার যেহেতু আছে আমরা সবগুলোকে ডবল ডবল লিখতে পারি, তাহলে একশো পাঁচ গুণন একশো পাঁচ, এখানে লিখতে পারি একশো গুণন একশো। এরপর যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি বা যে কোনোভাবে ক্যালকুলেশন করার চেষ্টা করি তাহলে আমরা প্রথমে একশো দিয়ে চারশো ভাগ করতে পারি, তাহলে হবে হচ্ছে গিয়ে চার। এই চার দিয়ে এই একশো ভাগ করে দিতে পারি, তাহলে এখানে আমরা পাবো পঁচিশ। এই পঁচিশ দিয়ে কিন্তু আমরা একশো পাঁচে ভাগ করতে পারি না, কিন্তু পাঁচ দিয়ে সবগুলোর মধ্যে ভাগ যায়। পাঁচ দিয়ে যদি আমরা পঁচিশে ভাগ করি তাহলে হবে পঁচিশ, এই একশো পাঁচে ভাগ করি তাহলে হবে হচ্ছে গিয়া আহ একুশ। এরপর যদি এই পাঁচ দিয়ে আবার এই একশো পাঁচে ভাগ করি এখানে আমরা পাবো একুশ। তাহলে আমাদের যে ক্যালকুলেশনটা পাবো টোটাল সেটা হচ্ছে একুশ গুণন একুশ। এখন একুশ গুণন একুশ কত, এটা কিন্তু আমরা খুব সহজে বলে দিতে পারি চারশো একচল্লিশ। এখন এটা আমরা যদি দেখে হিসাব না করতে পারি তাহলে আমাদের যেটা করতে হবে, আমরা একুশ এখানে এই একুশ দিয়ে গুণ না করে আমরা এখানে বিশ দিয়ে গুণ করে দিই, আর একটা একুশ মানে এখানে তো একুশ আছে একুশটা, তাই না, আমরা বিশ দিয়ে গুণ করে দিলাম এবং একটা একুশ আমরা হাতে রেখে দিলাম, এটা আলাদাভাবে যোগ করে দিব। তাহলে বিশ একুশ গুণন বিশ, এই গুণন তো আমরা খুব সহজেই করে ফেলতে পারি, তাই না? তাহলে একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে চারশো বিশ যোগ একুশ, তাহলে হলো কত, হচ্ছে চারশো একচল্লিশ। তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের সমাধান। তাহলে আমাদের বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন হবে চারশো একচল্লিশ টাকা। তাহলে আমাদের উত্তর হবে খ নম্বরটা। এখন কথা হচ্ছে আমাদের পরীক্ষার সময় এই অঙ্ক, এত বড় একটা অঙ্ক আমরা কিভাবে করবো, একটা খুবই চিন্তার ব্যাপার। সো আমরা যেটা করার চেষ্টা করব যে অঙ্কটা দেখে বোঝার চেষ্টা করব যে কিভাবে আমরা সমাধান করতে পারি।
এখানে যেই কথাটা বলা আছে যে পাঁচ পার্সেন্ট হার, অর্থাৎ একশো টাকায় মুনাফা বাড়বে হচ্ছে গিয়ে পাঁচ টাকা, আছে চারশো টাকা, তাহলে চারশো টাকায় বাড়বে, একশো টাকা যদি পাঁচ টাকা মুনাফা বাড়ে, চারশো টাকায় মুনাফা বাড়বে কয় টাকা? চার পাঁচে বিশ টাকা, তাই না? তাহলে একশো টাকায় যদি বাড়ে পাঁচ টাকা, আমরা দেখলাম চারশো টাকায় বাড়ে বিশ টাকা। তারপর কথা হচ্ছে দুই বছর, তাই না? দুই বছরে তাহলে আমরা এক বছরে বাড়বে বিশ টাকা, তাহলে দুই বছরে বাড়ার কথা চল্লিশ টাকা। এবং এমনটাই হয়তো যদি এটা চক্রবৃদ্ধি মূলধন না হইতো। চক্রবৃদ্ধি মূলধন কি? চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এক বছর পরে যে মুনাফাটা আমাদের তৈরি হয়েছে সেটা আমরা মূলধনের সাথে যোগ করে দেবো এবং ওই মূলধনের উপর আমাদের নতুন আবার মুনাফা আমরা পাবো। অর্থাৎ যে মুনাফার মাধ্যমে যেই অংশটা আমাদের আসতেছে লাভের অংশ, সেটার উপর আলাদাভাবে আমরা মুনাফা ধরবো। তাহলে আমরা এক বছর এক বছর করে এখানে যদি হিসাব করি তাহলে এই ব্যাপারটা কিন্তু হয়ে যায়। যেমন আমরা বলতে পারি যে প্রথম ছিল চারশো টাকা, এটা প্রথম এক বছরে যদি হিসাব করি আমাদের মুনাফার হার ছিল পাঁচ পার্সেন্ট, তাহলে একশো টাকায় পাঁচ টাকা আর চারশো টাকায় তাহলে হবে চার পাঁচে বিশ, অর্থাৎ বিশ টাকা। তাহলে এক বছর পরে আমাদের যে মুনাফা দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে চারশো আর মুনাফা হচ্ছে বিশ, তাহলে আসল হবে আমাদের চারশো বিশ টাকা। এরপর কি করতে হবে, যেহেতু চক্রবৃদ্ধি মূলধন আমাদের এই চারশো বিশটাই আমাদের এবার আসল ধরে নিতে হবে। আসল ধরে নিলে এর উপর আবার পাঁচ পার্সেন্ট হারে আমাদের সুদ বসাইতে হবে। তাহলে পাঁচ পার্সেন্ট হারে আর কত কয় বছরের সময় হচ্ছে আমাদের টোটাল ছিল দুই বছর, তো এক বছরটা তো আমরা হিসাব করেই ফেলেছি, আমাদের আর এক বছর আছে। এক বছরে আবার চারশো টাকায় কয় টাকা পাবো আমরা? চারশো টাকায় পাবো বিশ টাকা, কিন্তু এখানে তো আরো বিশ টাকা ছিল। এই বিশ টাকার পাঁচ পার্সেন্ট কত? বিশ টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে গিয়ে এক টাকা। তাহলে আমাদের নতুন করে যে মুনাফা পাবো সেটা হচ্ছে গিয়ে বিশ টাকা আর এক টাকা একুশ টাকা, তাহলে চারশো বিশ আর হচ্ছে গিয়া একুশ টাকা আমরা নতুন করে পাইলাম। তাহলে এইটা এখন পুরাটাই হয়ে যাবে কি চক্রবৃদ্ধি মূলধন হিসাবে পাবো আমরা, তাই না? তাহলে চারশো বিশ আর একুশ হচ্ছে গিয়া চারশো একচল্লিশ টাকা। তাহলে আমরা এভাবে কিন্তু ভেবে চিন্তে হিসাব করে ফেলতে পারি। আমাদের যদি এত বড় একটা অঙ্ক ক্যালকুলেশন করতে না পারি প্রশ্নতে অথবা সময় স্বল্পতায়, তখন কিন্তু আমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করি তাহলে কিন্তু খুব সহজে আমরা বুঝে ফেলতে পারবো যে এর উত্তর হবে চারশো একচল্লিশ টাকা।